এখন পার্লামেন্টের আসন, ত্রিপুরায় 14 লক্ষ উপজাতির স্বার্থ রক্ষা করার জন্য আপনি এত লড়াই করছেন, হ্যাঁ, এই 14 লক্ষের মধ্যে এমপি দাঁড়ানোর মতো কোনো ট্রাইবেল নাই, কোনো ট্রাইবেল নাই। 52 সাল থেকে যে নির্বাচনটা হচ্ছে, এই ট্রাইবেল রিজার্ভ সিটে তো ট্রাইবেলই দাঁড়াচ্ছে, ত্রিপুরার ভেতরের লোকই তো দাঁড়াচ্ছে। দশরথ কি ত্রিপুরার বাইরের লোক ছিলেন? বাজবন রিয়াং কি ত্রিপুরার বাইরের লোক ছিলেন? জিতেন চৌধুরী কি ত্রিপুরার বাইরের লোক ছিলেন? ও তো ত্রিপুরারই তো ছেলে। রিজার্ভ সিটে তো তারাই দাঁড়িয়েছেন। আপনার পিতৃদেব, তিনি তিনবার এমপি হলেন কংগ্রেসের টিকিটে। আপনার মা দুবার এমএলএ হলেন কংগ্রেস টিইউজেএসের টিকিটে, মন্ত্রী হলেন। মন্ত্রী থাকা অবস্থায় আবার এই পরিবারের লোককে এমপি করতে হবে, তাকেই পাঠালেন। তাহলে কি হলো? গতবার নির্বাচন আপনি কংগ্রেস দলের সভাপতি, নিজের বোনকেই প্রার্থী করলেন, বিষয়টা কি? ভোট জালিয়াতি করে হারিয়ে দিল, কিচ্ছু বললেন না, দলই ছেড়ে দিলেন, নতুন দল করলেন। এখন আবার লোকসভা নির্বাচন, এখানেও আর এক বোনকে ওই ছত্তিশগড় থেকে নিয়ে আসলেন, বিবাহিতা। তিনি, তার যে স্বামী, তিনি কংগ্রেস করতেন, তারপরে বিজেপিতে এসছেন, একবার দুবার এমএলএ দাঁড়িয়েছেন, একবার বোধহয় জিতেছেন। সেখানে সম্ভবত বিজেপির টিকিট নিয়ে ভদ্রমহিলা দাঁড়িয়েছিলেন, জামানত বাজেয়াপ্ত হয়েছে। এত যোগ্য, তাকে ওখান থেকে হাওয়াই জাহাজে করে উড়িয়ে এনে ত্রিপুরা থেকে ট্রাইবেলদের প্রতিনিধিত্ব করার জন্য দিল্লিতে যাবে। আমাদের এই 14 লক্ষ ট্রাইবেলের মধ্যে নাই লোক। প্রশ্ন করছেন, এটা আমার প্রশ্ন না কিন্তু। একটা দল তার প্রার্থী কাকে করবে না করবে, পূর্ণ স্বাধীনতা তাদের। কিন্তু মানুষের প্রশ্ন, আপনারা এখানে যারা আছেন, আপনাদের মধ্যে অনেকের মধ্যে এই প্রশ্ন। আপনারা চা পান, বিস্কিট যখন দোকানে বসে খান, আপনারা নিজেরাই আলোচনা করেন, কি হলো, কোথায় আছি আমরা, এই প্রশ্ন উঠেছে। কাজেই মানে তিপ্রা মথা আগের জায়গায় নাই, এটা বুঝতে হবে।